ব্যবসায়ী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমরা নতুন নতুন কালেকশন নিয়ে প্রতি সপ্তাহে চলে আসি। তো আজকে আমাদের অলরেডি যে ভিআইপি জমজমগুলো এসেছে, এরা অলরেডি লাইভ হয়ে গেছে, আপনারা অবশ্যই লাইভে দেখবেন। যার যেটা পছন্দ হয় লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে বা মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস সুবিধা রয়েছে। এই যে আমি একটু কাছ থেকে ভিডিওটা আপনাদের, আমাদের ভিআইপি জমজমের অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন চলে এসেছে। দেখেন লাইভের মাধ্যমে যেগুলো হচ্ছে একেবারে নতুন, একেবারে নতুন। এছাড়া আমাদের কাছে ইউজ পরিমাণে স্টক দেখেন, বাটিকের রয়েছে, প্যাটেলসের রয়েছে, জমজম ভিআইপি রয়েছে। এছাড়া আমাদের বেডশিটের রয়েছে, এই যে গঙ্গা রয়েছে, ডিজিটাল জমজম রয়েছে। আমাদের কাছে ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। সামনে ঈদকে রেখে আমরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছি, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছি। আপনারা যারা পোশাক জাতীয় আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস করেন। আমরা প্রতিদিনই উদ্যোক্তা তৈরি করি। আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে, ইভেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সুযোগ সুবিধা ইনশাল্লাহ সব দেবো। আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, কথা বলবেন। আমাদের থেকেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে আপনার সে কথা না। আপনি আমাদের কাছে আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনি শুরু করতে পারেন। তা আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আমাদের এই ঈদ কালেকশন আমাদের অনেক চলে এসেছে, সামনে ঈদকে রেখে আমরা আরও নতুন নতুন কালেকশন আনবো আর নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের সাথে এগুলো নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়ার নাম্বারে 01867808691। আসসালামু আলাইকুম।